Akashvani খবর পড়ছি শুভব্রত মুখোপাধ্যায়। বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে ইউক্রেন যুদ্ধের আশু সমাধান সহ বিভিন্ন আন্তর্জাতিক ও আঞ্চলিক বিষয়ে মতবিনিময় করেছেন। নতুন চালু হওয়া জিএসটি হার কৃষিক্ষেত্রের ওপর উল্লেখযোগ্য প্রভাব ফেলবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় কৃষি ও গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান। দীর্ঘ প্রতীক্ষা এবং আইনি জট কাটিয়ে পশ্চিমবঙ্গে আজ স্কুল সার্ভিস কমিশনের নবম দশমে শিক্ষক নিয়োগের পরীক্ষা হতে চলেছে। ভারতের অনুপর্ণা রায় ভেনিস চলচ্চিত্র উৎসবে অরিজন্টি বিভাগে সেরা পরিচালকের পুরস্কার জিতে নিয়েছেন। বিহারের রাজগীরে আজ পুরুষদের এশিয়া কাপ হকির ফাইনালে ভারত দক্ষিণ কোরিয়ার মুখোমুখি হবে। মার্কিন ওপেন টেনিসে মহিলাদের সিঙ্গলসে গতবারের চ্যাম্পিয়ন বিশ্বের ১ নম্বর আরিয়ানা সাবালেঙ্কা খেতাব জয় করেছেন। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে টেলিফোনে ইউক্রেন যুদ্ধের আশু সমাধান সহ বিভিন্ন আন্তর্জাতিক এবং আঞ্চলিক বিষয়ে মতবিনিময় করেছেন। সংঘাতের শান্তিপূর্ণ সমাধানের লক্ষ্যে দ্রুত স্থিতিশীলতা ফিরিয়ে আনতে ভারতের ধারাবাহিক সাহায্যের কথা শ্রী মোদী পুনর্ব্যক্ত করেন। দুই নেতাই বিভিন্ন ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতার অগ্রগতি পর্যালোচনা করেন। এক সোশ্যাল মিডিয়া পোস্টে শ্রী মোদী বলেছেন, ভারত ফ্রান্স কৌশলগত অংশীদারিত্ব আন্তর্জাতিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলবে। আগামী বছর ফেব্রুয়ারিতে ভারতে আয়োজিত কৃত্রিম বুদ্ধিমত্তা সংক্রান্ত শীর্ষ সম্মেলন এআই ইম্প্যাক্ট সামিটে আসার আমন্ত্রণ গ্রহণের জন্য প্রধানমন্ত্রী ফরাসি রাষ্ট্রপতিকে ধন্যবাদ জানিয়েছেন। সম্প্রতি প্রধানমন্ত্রী মোদী ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট অ্যান্টোনিও কোস্তা এবং ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েনের সঙ্গেও কথা বলেন। তাঁরা উভয়ই ভারত ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে বৈদেশিক বাণিজ্য চুক্তির দ্রুত রূপায়ণের ব্যাপারে তাদের প্রতিশ্রুতির কথা পুনর্ব্যক্ত করেছেন। প্রধানমন্ত্রী গায়ানার রাষ্ট্রপতি ইরফান আলীকে সেদেশের সাধারণ ও আঞ্চলিক স্তরে নির্বাচনে অসাধারণ জয়লাভের জন্য অভিনন্দন জানিয়েছেন। এক সোশ্যাল মিডিয়া পোস্টে শ্রী মোদী বলেছেন, ভারত গায়ানার কৌশলগত অংশীদারিত্বকে আরও মজবুত করার জন্য তিনি অধীর আগ্রহে অপেক্ষা করছেন। দুটি দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক ঐতিহাসিক এবং মানুষে মানুষের সম্পর্কের ওপর ভিত্তি করে তৈরি। প্রধানমন্ত্রীর বার্তার প্রতিক্রিয়ায় গায়ানার রাষ্ট্রপতি ইরফান আলী প্রধানমন্ত্রী মোদী ভারত সরকার এবং ভারতের জনগণের সঙ্গে কাজ চালিয়ে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন, যাতে দুদেশের মধ্যে আরও শক্তিশালী এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে তোলা যায়। বিদেশ মন্ত্রক সূত্রে ভারত ও গায়ানার মধ্যে কূটনৈতিক সম্পর্ক ১৯৬৫ সাল থেকে বিদ্যমান, যখন ভারত জর্জটাউনে একটি কমিশন প্রতিষ্ঠা করে। কেন্দ্রীয় কৃষি ও গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, নতুন চালু হওয়া জিএসটি হার কৃষিক্ষেত্রের উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলবে। মধ্যপ্রদেশের ভোপালে এক সাংবাদিক সম্মেলনে গতকাল মন্ত্রী বলেন, এই পরিবর্তনগুলি বিশেষ করে ক্ষুদ্র ও মাঝারি কৃষকদের জন্য উপকারী হবে। কৃষি সরঞ্জামের উপর জিএসটি হার হ্রাসের ফলে কৃষিকাজের খরচ কমবে, যার ফলে কৃষকদের লাভ বৃদ্ধি পাবে।
हमारा संकल्प है खेती में उत्पादन की लागत घटाना और उत्पादन बढ़ाना। उत्पादन बढ़ेगा और लागत घटेगी तो किसान का खेती में प्रॉफिट बढ़ेगा। और जीएसटी में जो सुधार किए गए हैं उनको अगर देखेंगे तो उनका बड़ा लाभ देश के किसानों को मिलने वाला है।
শ্রী চৌহান আরও উল্লেখ করেন, পশুপালন, মৌমাছি পালন, মাছ চাষ, কৃষি বনায়ন এবং হাঁস মুরগি পালন প্রভৃতি ক্ষেত্রেও জিএসটি ছাড়ের ফলে ব্যাপক উপকৃত হবে। মন্ত্রী গ্রামীণ মহিলাদের উপর বিশেষ করে হস্তশিল্প, চামড়াজাত পণ্য এবং দুগ্ধজাত পণ্য ক্ষেত্রে কর্মরত স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের ওপর নতুন কর পরিকাঠামোর ইতিবাচক প্রভাবের কথাও তুলে ধরেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবছর লালকেল্লার প্রাকার থেকে স্বাধীনতা দিবসের ভাষণে যে জিএসটি সংস্কারের ডাক দিয়েছিলেন, আগামী 22শে সেপ্টেম্বর থেকে তা কার্যকর হতে চলেছে। পণ্য পরিবহনের ক্ষেত্রে জিএসটি কাউন্সিল জটিল কর ব্যবস্থাকে সরল করে 5 এবং 18% দুটি স্ল্যাবে নিয়ে এসেছে। বাতিল করা হয়েছে সেস। ট্রাক, বাস এবং ডেলিভারি ভ্যান সহ বাণিজ্যিক যানবাহনগুলির ক্ষেত্রে জিএসটি হার 28% থেকে কমিয়ে 18% করা হয়েছে। এছাড়া কাউন্সিল পণ্য পরিবহনের ক্ষেত্রে তৃতীয় পক্ষের বিমার ওপর জিএসটি 12% থেকে কমিয়ে 5% করার কথা ঘোষণা করেছে। এর ফলে উৎসবের মরশুমে গাড়ি নির্মাতা এবং সরবরাহকারীদের বিক্রি বাড়বে বলে মনে করেন সোসাইটি অফ ইন্ডিয়ান অটোমোবাইল ম্যানুফ্যাকচারার্সের মহানির্দেশক রাজেশ মেনন।
The whole package of GST reforms is indeed extremely good for the industry. It will create and stimulate demand. It will boost consumption. Next few months, as an automobile industry, we will see cheer to the consumers with lots of vehicles becoming more affordable across segments.
60 কোটি টাকা প্রতারণা মামলায় অভিনেত্রী শিল্পা শেঠি এবং তার স্বামী রাজ কুন্দ্রার বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি করা হয়েছে। মুম্বাই পুলিশের অর্থনৈতিক অপরাধ দমন শাখা এ ব্যাপারে অভিবাসন দপ্তরের সমস্ত আইনি নথি জমা দিয়েছে। আগামী সপ্তাহে তাদের জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হতে পারে। খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। দীর্ঘ প্রতীক্ষা এবং আইনি জট কাটিয়ে আজ স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগের পরীক্ষা হতে চলেছে। নবম দশম শ্রেণীর 23,212টি শূন্য পদের জন্য পরীক্ষার্থীর সংখ্যা 3,19,919 জন। সকাল 10টার মধ্যেই পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে ঢুকতে হবে। উল্লেখ্য, 2016 সালের এসএসসি পরীক্ষা ঘিরে পশ্চিমবঙ্গে বিস্তর দুর্নীতি এবং অনিয়মের অভিযোগ উঠেছিল। ভারতীয় চলচ্চিত্র নির্মাতা অনুপর্ণা রায় 82তম ভেনিস চলচ্চিত্র উৎসবের ওরিজন্টি বিভাগে সেরা পরিচালকের পুরস্কার জিতেছেন। এই বিভাগে নতুন এবং স্বতন্ত্র চলচ্চিত্রগুলিকে তুলে ধরা হয়েছে। মুম্বাইয়ের দুই অভিবাসী নারীর গল্প নিয়ে নির্মিত তাঁর cinema Songs of Forgotten Trees এই বিভাগে একমাত্র ভারতীয় চলচ্চিত্র হিসাবে স্থান পেয়েছিল। অনুপর্ণা পুরস্কার লাভের মুহূর্তটিকে অপার্থিব বলে অভিহিত করেন এবং জুরি, প্রযোজক, অভিনেতা এবং কলাকুশলীদের ধন্যবাদ জানান। তিনি তাঁর শহর এবং দেশের মানুষকে পুরস্কারটি উৎসর্গ করেছেন।
পশ্চিমবঙ্গে কলকাতা সত্যজিৎ রায় ফিল্ম ও টেলিভিশন ইনস্টিটিউটকে বিশ্ববিদ্যালয়ের সমমর্যাদা বা ডিমড ইউনিভার্সিটির স্বীকৃতি দেওয়ার পর গতকাল এই প্রতিষ্ঠান পরিদর্শনে আসেন কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার দপ্তরের সচিব সঞ্জয় জাজু। আরও বেশি মানুষকে বিনামূল্যে প্রসার ভারতীর ওটিটি প্ল্যাটফর্ম ওয়েভস দেখার আবেদনও জানিয়েছেন শ্রী জাজু।
25 लाख सब्सक्राइबर्स वेव्स ओटीटी के हो चुके हैं। वेव्स ओटीटी पर ना केवल आर्काइवल कंटेंट लोगों को देखने को मिल रहा है, साथ ही साथ नया टेंटपोल कंटेंट भी वेव्स ओटीटी के ऊपर बहुत अच्छे से आ रहा है। ये कम्प्लीटली फ्री है, कोई भी व्यक्ति इन कार्यक्रमों को देख सकता है। हमारे दूरदर्शन की सारी चैनल्स, हमारी प्राइवेट चैनल्स भी वहाँ पर बहुत सारी वहाँ पर देखी जा सकती हैं। वेव्स ओटीटी पर रेडियो आकाशवाणी की चैनल्स भी सारी सुनी जा सकती हैं।
পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আজ খালি চোখেই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে। এটি চলতি বছরের শেষ চন্দ্রগ্রহণ। এরপর 2026-এর 3রা মার্চ আবার চন্দ্রগ্রহণ হবে। একটি প্রতিবেদন।
19 বছর পর ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে আজ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে। আকাশ পরিষ্কার থাকলে এই মাহেন্দ্রক্ষণের সাক্ষী থাকবেন কলকাতার বাসিন্দারাও। বিভিন্ন সংস্থার পক্ষ থেকে আজ চন্দ্রগ্রহণ দেখানোর ব্যবস্থা করা হয়েছে। বিড়লা শিল্প ও কারিগরি সংগ্রহশালায় ইচ্ছুক ব্যক্তিদের টেলিস্কোপের সাহায্যে দেখানো হবে চন্দ্রগ্রহণ। কলকাতার পজিশনাল অ্যাস্ট্রোনমি সেন্টারের প্রধান বিজ্ঞানী ডক্টর দেবপ্রিয় রায় আকাশবাণীকে চন্দ্রগ্রহণের সময়সীমা এবং ব্লাড মুন বলতে কি বোঝায় তা জানিয়েছেন।
আংশিক চন্দ্রগ্রহণ শুরু হবে রাত 9টা বেজে 57 মিনিটে এবং এটা চলবে পরের দিন রাত 1টা 27 মিনিট পর্যন্ত। এবং পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শুরু হবে রাত্রি 11টার সময় এবং পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শেষ হবে 12টা 23 মিনিটে। এই চন্দ্রগ্রহণের সময় এটাকে ব্লাড মুন বলা হয়। চাঁদটা দেখতে লালচে রঙের হবে, পুরোপুরি অন্ধকার না হয়ে গিয়ে চাঁদটাকে হালকা লালচে রঙের চাঁদ হিসাবে দেখা যাবে।
কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি আজ গুজরাট এবং পশ্চিম রাজস্থানের বিচ্ছিন্ন এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করেছে। অরুণাচল প্রদেশ, অসম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরার বিভিন্ন স্থানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হিমালয় সন্নিহিত পশ্চিমবঙ্গ, ওড়িশা, সিকিম, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকাল এবং উত্তরাখণ্ডেও একই রকম পরিস্থিতি অব্যাহত থাকবে বলে জানিয়েছে আইএমডি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খুব শীঘ্রই বন্যা বিধ্বস্ত একাধিক রাজ্য সফর করে পরিস্থিতি পর্যালোচনা করবেন। গত কয়েকদিনে জম্মু কাশ্মীর, পাঞ্জাব এবং হিমাচল প্রদেশে একটানা বৃষ্টি, ভূমিধস এবং হড়পা বানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বিহারের রাজগীরে আজ পুরুষদের এশিয়া কাপ হকির ফাইনালে ভারত দক্ষিণ কোরিয়ার মুখোমুখি হবে। খেলা শুরু হবে সন্ধ্যে 7:30টায়। সুপার ফোর পর্বের শেষ ম্যাচে গতকাল ভারত চীনকে 7-0 গোলে পরাজিত করে ফাইনালে উঠেছে। অপর ম্যাচে দক্ষিণ কোরিয়া প্রতিপক্ষ মালয়েশিয়াকে 4-3 গোলে হারিয়ে ফাইনালে ওঠে।
প্রধানমন্ত্রী মোদী ভারত সরকার এবং ভারতের জনগণের সঙ্গে কাজ চালিয়ে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন, যাতে দুদেশের মধ্যে আরও শক্তিশালী এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে তোলা যায়।
কেন্দ্রীয় কৃষি ও গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, নতুন চালু হওয়া জিএসটি হার কৃষিক্ষেত্রের উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলবে। মধ্যপ্রদেশের ভোপালে এক সাংবাদিক সম্মেলনে গতকাল মন্ত্রী বলেন, এই পরিবর্তনগুলি বিশেষ করে ক্ষুদ্র ও মাঝারি কৃষকদের জন্য উপকারী হবে। কৃষি সরঞ্জামের উপর জিএসটি হার হ্রাসের ফলে কৃষিকাজের খরচ কমবে, যার ফলে কৃষকদের লাভ বৃদ্ধি পাবে।
हमारा संकल्प है खेती में उत्पादन की लागत घटाना और उत्पादन बढ़ाना। उत्पादन बढ़ेगा और लागत घटेगी तो किसान का खेती में प्रॉफिट बढ़ेगा। और जीएसटी में जो सुधार किए गए हैं उनको अगर देखेंगे तो उनका बड़ा लाभ देश के किसानों को मिलने वाला है।
শ্রী চৌহান উল্লেখ করেছেন, জৈব কীটনাশক এবং মাইক্রোনিউট্রিয়েন্টের উপর জিএসটি হ্রাস করা হয়েছে, যা কেবল কৃষকদেরই লাভবান করবে না, বরং রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার ব্যবহারে উৎসাহিত করবে। দুগ্ধক্ষেত্রে দুধ এবং পনিরের উপর জিএসটি অপসারণ কেবল উপভোক্তাদেরই লাভবান করবে না, বরং কৃষক, পশুপালক এবং দুগ্ধ উৎপাদনকারীদেরও স্বস্তি দেবে। মন্ত্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএ সরকারের জনগণের জীবনযাত্রার উন্নয়নের প্রচেষ্টার প্রশংসা করেছেন। শ্রী চৌহান আরও উল্লেখ করেন, পশুপালন, মৌমাছি পালন, মাছ চাষ, কৃষি বনায়ন এবং হাঁস মুরগি পালন প্রভৃতি ক্ষেত্র জিএসটি ছাড়ের ফলে ব্যাপকভাবে উপকৃত হবে। মন্ত্রী গ্রামীণ মহিলাদের উপর বিশেষ করে হস্তশিল্প, চামড়াজাত পণ্য এবং দুগ্ধজাত পণ্য ক্ষেত্রে কর্মরত স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের উপর নতুন কর পরিকাঠামোর ইতিবাচক প্রভাবের কথাও তুলে ধরেন। এই সংস্কারগুলি লাখপতি দিদি সহ দেশের নারী শক্তিকে আর্থিকভাবে সক্ষম করতে সাহায্য করবে বলেও মন্ত্রী অভিমত ব্যক্ত করেন। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন, পণ্য পরিষেবা কর পরিকাঠামোর নতুন সংস্কারের সুবিধাগুলি নাগরিকদের কাছে পৌঁছে দেওয়ার বিষয়টি তিনি ব্যক্তিগতভাবে নজরে রাখবেন। একটি সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে অর্থমন্ত্রী বলেছেন, সারা দেশের মানুষ জিএসটি সংস্কারকে স্বাগত জানিয়েছে। জনগণ যদি এর সুবিধা সঠিকভাবে না পান তাহলে তাদের রিপোর্ট করারও আহ্বান জানিয়েছেন। তিনি আরও বলেন, বেশ কয়েকটি শিল্প প্রতিষ্ঠান ইতোমধ্যে এই সুবিধাগুলি পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। অর্থমন্ত্রী বলেন, নতুন জিএসটি ব্যবস্থার ফলে নাগরিকরা আরও বেশি পরিমাণে জিনিস কিনতে পারবেন এবং মূলধনী ব্যয়ের উপর কোনো প্রভাব পড়বে না। তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কারের মাধ্যমে দেশবাসীকে মূল্যবান উপহার দিয়েছেন। দেশের মধ্যবিত্ত পরিবারগুলিকে স্বস্তি দিতে প্রধানমন্ত্রী বরাবর সচেষ্ট বলে উল্লেখ করে মন্ত্রী জানান, এর আগেও শ্রীমোদীর দূরদর্শী নেতৃত্বে নাগরিকদের আয় করে 12 লক্ষ টাকা পর্যন্ত ছাড়সহ আরও নানান উদ্যোগ নেওয়া হয়েছিল। নতুন দিল্লিতে গতকাল সাংবাদিকদের শ্রী বৈষ্ণব বলেন, পণ্য পরিষেবা কর পরিকাঠামোর এই নতুন সংস্কার দেশের জিডিপিতে প্রায় 20 লক্ষ টাকা যোগ করবে বলে আশা করা হচ্ছে, যা দেশের অর্থনীতিকে উল্লেখযোগ্যভাবে চাঙ্গা করবে।
जीएसटी के रिफॉर्म से देश के आर्थिक उन्नति में भी बहुत बड़ा एक लाभ मिलेगा। अगर हम प्योर इकोनॉमिक्स के पॉइंट ऑफ व्यू से बात करें, हमारी देश की जीडीपी है करीब 330 लाख करोड़ की अभी, इसमें से करीब 202 लाख करोड़ हमारा कंजम्पशन है। 202 लाख करोड़ जो कंजम्पशन है, ये अगर जीएसटी के इस छूट के बाद में अगर 10% भी बढ़ता है तो 20 लाख करोड़ की एक्स्ट्रा जीडीपी देश में आती है।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খুব শীঘ্রই বন্যা বিধ্বস্ত একাধিক রাজ্য সফর করে পরিস্থিতি পর্যালোচনা করবেন। জম্মু কাশ্মীর, পাঞ্জাব এবং হিমাচল প্রদেশে একটানা বৃষ্টি, ভূমিধস এবং হড়পা বানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে পাঞ্জাবে বন্যা পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে। গত দুদিনে নতুন করে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। পাঞ্জাবে উদ্ভূত বন্যা পরিস্থিতির প্রেক্ষিতে দিল্লি সরকার পাঞ্জাবের মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে 5 কোটি টাকা অনুদানের ঘোষণা করেছে। গতকাল নতুন দিল্লিতে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা সাংবাদিকদের বলেন, এই ভয়াবহ দুঃসময় দিল্লির জনগণ এবং দিল্লি সরকার পাঞ্জাবের জনগণের পাশে রয়েছে। উত্তরাখণ্ডের উত্তরকাশী জেলায় প্রবল বর্ষণের দরুন জনজীবন বিপর্যস্ত। নওগাঁও ঝর্ণার জল ও কাদামাটি নেমে আসায় ভেসে গেছে বাজার ও বেশ কিছু বাড়িঘর। জলের তোড়ে রাস্তায় দাঁড়িয়ে থাকা বেশ কয়েকটি গাড়ির ক্ষতি হয়েছে। মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি জেলা প্রশাসনকে যুদ্ধকালীন তৎপরতায় ত্রাণ ও উদ্ধার কাজ চালানোর নির্দেশ দিয়েছেন। নর্দার্ন রেলওয়ে আগামী সোমবার থেকে 5 দিনের জন্য শ্রীমাতা বৈষ্ণোদেবী কাটরা এবং সাঙ্গালদান স্টেশনের মধ্যে দুটি যাত্রীবাহী লোকাল ট্রেন পরিষেবা চালাবে। এর ফলে রিয়াসি ও রামবান জেলায় লাগাতার ভারী বর্ষণ এবং আকস্মিক বন্যার কারণে আটকে পড়া যাত্রীদের উদ্ধার অভিযান ত্বরান্বিত হবে। খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। দীর্ঘ প্রতীক্ষা এবং আইনি জট কাটিয়ে আজ পশ্চিমবঙ্গে স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগের পরীক্ষা হতে চলেছে। নবম দশম শ্রেণীর 23,212টি শূন্য পদের জন্য পরীক্ষার্থীর সংখ্যা 3,19,919 জন। একটি প্রতিবেদন।
প্রায় 9 বছর পর হতে চলেছে স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগের পরীক্ষা। নিয়োগে দুর্নীতি, নানা অভিযোগ, আইনি জট কাটিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশে হচ্ছে এই নিয়োগ পরীক্ষা। ফলে এই পরীক্ষা নিয়ে কার্যত অগ্নি পরীক্ষায় স্কুল সার্ভিস কমিশন। রাজ্য জুড়ে 636টি কেন্দ্রে পরীক্ষা হবে। পরীক্ষাকে নিশ্ছিদ্র করতে একগুচ্ছ কড়া ব্যবস্থা নিয়েছে কমিশন। প্রশ্ন ফাঁস আটকাতেও বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়াও নতুন নিয়োগ বিধি অনুযায়ী পরীক্ষার্থীরা ওএমআর সিটের কার্বন কপি বাড়ি নিয়ে যেতে পারবেন। পরীক্ষার কিছুদিন পর আনসার কি প্রকাশ করা হবে এসএসসির ওয়েবসাইটে। পরীক্ষার্থীরা কার্বন কপির উত্তরের সঙ্গে তা মিলিয়ে নিতে পারবেন। অন্যদিকে আইনি লড়াই, প্রতিবাদ আন্দোলনের পর শেষ পর্যন্ত পরীক্ষায় বসতে হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারানো যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। তবুও প্রতীকী প্রতিবাদ হিসেবে আজ তারা কালো পোশাক পরে পরীক্ষা কেন্দ্রে যাবেন। সুমন মুখোপাধ্যায়, আকাশবাণী সংবাদ, কলকাতা।
পশ্চিমবঙ্গে কলকাতার সত্যজিৎ রায় ফিল্ম ও টেলিভিশন ইনস্টিটিউটকে বিশ্ববিদ্যালয়ের সমমর্যাদা বা ডিমড ইউনিভার্সিটির স্বীকৃতি দেওয়ার পর গতকাল এই প্রতিষ্ঠান পরিদর্শনে আসেন কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার দপ্তরের সচিব সঞ্জয় জাজু। আগামী দিনে এই প্রতিষ্ঠানে শিক্ষার্থী হিসেবে অন্তর্ভুক্তির জন্য অভাবনীয় সাড়া মিলছে বলে জানান সচিব। পরে কলকাতা দূরদর্শন ও আকাশবাণী সহ তথ্য সম্প্রচার দপ্তরের অধীনে থাকা মিডিয়া ইউনিটগুলির প্রধান এবং ঊর্ধ্বতন আধিকারিকদের সঙ্গে আলোচনায় অংশ নেন তিনি। আরও বেশি মানুষকে বিনামূল্যে প্রসার ভারতীর ওটিটি প্ল্যাটফর্ম ওয়েবস দেখার আবেদনও জানিয়েছেন শ্রী জাজু।
25 लाख सब्सक्राइबर्स वेव्स OTT के हो चुके हैं। वेव्स OTT पर ना केवल आर्काइवल कंटेंट लोगों को देखने को मिल रहा है, साथ ही साथ नया टेंटपोल कंटेंट भी वेव्स OTT के ऊपर बहुत अच्छे से आ रहा है। ये कम्प्लीटली फ्री है, कोई भी व्यक्ति इन कार्यक्रमों को देख सकता है। हमारे दूरदर्शन की सारी चैनल्स, हमारी प्राइवेट चैनल्स भी वहाँ पर बहुत सारी वहाँ पर देखी जा सकती हैं। वेव्स OTT पर रेडियो आकाशवाणी की चैनल्स भी सारी सुनी जा सकती हैं।
Chief of air staff air chief marshal Amarpreet Singh বলেছেন, অপারেশন সিন্দুর ভারতের দ্রুত, সিদ্ধান্তমূলক এবং নির্ভুলভাবে আক্রমণ করার ক্ষমতা প্রদর্শন করেছে। চেন্নাইয়ের অফিসার্স ট্রেনিং একাডেমিতে গতকাল পাসিং আউট কুচকাওয়াজে ভাষণ দিতে গিয়ে তিনি নবনিযুক্ত অফিসারদের জাতির সেবায় একযোগে কাজ করার মনোভাব বজায় রাখার আহ্বান জানান। বিহারের রাজগীরে আজ পুরুষদের এশিয়া কাপ হকির ফাইনালে ভারত দক্ষিণ কোরিয়ার মুখোমুখি হবে। খেলা শুরু হবে সন্ধে 7:30টায়। সুপার ফোর পর্বের শেষ ম্যাচে গতকাল ভারত চীনকে 7-0 গোলে পরাজিত করে ফাইনালে উঠেছে। মার্কিন ওপেন টেনিসে মহিলাদের সিঙ্গলসে গতবারের চ্যাম্পিয়ন বিশ্বের 1 নম্বর আরিয়ানা সাবালেঙ্কা এবারও তার খেতাব ধরে রেখেছেন। গতরাতে ফাইনালে মার্কিন যুক্তরাষ্ট্রের আমান্ডা আনিসিমোভাকে 6-3, 7-5 স্ট্রেট সেটে হারিয়ে তার চতুর্থ গ্র্যান্ড স্লাম খেতাব জয় করেন আরিয়ানা সাবালেঙ্কা। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে ইউক্রেন যুদ্ধের আশু সমাধান সহ বিভিন্ন আন্তর্জাতিক ও আঞ্চলিক বিষয়ে মতবিনিময় করেছেন। গায়ানার রাষ্ট্রপতি ইরফান আলীকে সেদেশের সাধারণ ও আঞ্চলিক স্তরে নির্বাচনে জয়লাভের জন্য অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী। নতুন চালু হওয়া জিএসটি হার কৃষিক্ষেত্রের উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় কৃষি ও গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান। দীর্ঘ প্রতীক্ষা এবং আইনি জট কাটিয়ে পশ্চিমবঙ্গে আজ স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগের পরীক্ষা শুরু হতে চলেছে। খবর শেষ হলো, এর পরের খবর 7টা বেজে 25 মিনিটে।